কাউকেই মারা হয়নি। রায়গঞ্জের ঘটনা নিয়ে এবার খোদ মুখ খুললেন বং মিডিয়া উজ্জ্বল। আবারও রায়গঞ্জে দেখা করার জন্য আসবেন বং মিডিয়া নিজেই, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানালেন উজ্জ্বল বর্মন। বং মিডিয়া উজ্জ্বলের সঙ্গে দেখা করতে গিয়ে বিপাকে বং ভক্তরা। এমনই ভিডিও সোশ্যাল মিডিয়া বেশ ভাইরাল। ভিডিওতে কয়েকজন মাটি থেকে উঠতেও দেখা যায়। আবার এদিকে আওয়াজ আসছে, এই অ্যাটিটিউডটা খারাপ উজ্জ্বল না, এটা কি ঠিক করছেন? এভাবে ঠেলাঠেলি করবেন না, পড়ে যাচ্ছে তো ওরা। একাধিক কণ্ঠ ভিডিওতে শোনা যায়। অন্যদিকে ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই একটি ভিডিও দেখা যায় বং মিডিয়া উজ্জ্বলের। সেখানে তাকে বলতে শোনা যায়,
উনি ধাক্কা দিতে আমি বারবার আসতে চেয়েছি, আমি কতবার আসছি, আমাকে বারবার বারণ করা হচ্ছিল, আমি তারপরেও আসছি বস। আমি এটাও বলেছি আমি দেখে নিচ্ছি, আমি আমার ফ্যান ফলোয়ারদের শুধু জাস্ট বের করে দাও আমাকে, আমি বাইরে দেখে নেবো। আমি হাজারো ইভেন্টে গিয়ে আমি বাউন্সার ছাড়া নিজে একাই হাজারো পাবলিকের মাঝে ভিড়ে হারিয়ে গেছিলাম। আমার এটাই ভালো লাগে ভাই, ফ্যান ফলোয়ারদের ধাক্কা দিয়ে আমাকে সেলিব্রিটি সেলিব্রিটি ভাব দেওয়ার দরকার নেই। এই ভাবটা নিতে চাই না বলে আগে আমি বাউন্সার নিতাম, এখন আমি নেই না বাউন্সার। ইভেন্ট।
পরবর্তীতে অবশ্যই ভিডিওটি ফেসবুক থেকে উড়িয়েও দেওয়া হয়। এ বিষয়ে বং মিডিয়া উজ্জ্বল জানান, সমস্ত তথ্য যাচাই করে তিনি জানতে পারেন কাউকেই মারা হয়নি। অত্যন্ত ভিড় থাকার কারণে দুই তিনজন টানা হেঁচড়াতে পড়ে গেছে ঠিকই। তবে তিনি এও বলেন, খুব তাড়াতাড়ি রায়গঞ্জে কোনো রেস্টুরেন্টে তাদের সাথে স্বয়ং দেখা করবেন বং মিডিয়া উজ্জ্বল। শুধু তাই নয়, ফটো ভিডিও আড্ডা মজা হবে বলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে উজ্জ্বল বর্মন। জানা যায়, রাজগঞ্জে একটি গ্র্যান্ড ওপেনিং এর অনুষ্ঠানে উপস্থিত হন বং মিডিয়া উজ্জ্বল। উপস্থিত হওয়ার আগেই থেকেই উপচে পড়ে ভিড় এবং ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। অন্যদিকে প্রশাসন উপস্থিত থাকার পরও ঘটনাস্থলে পৌঁছানোর পরেই ভিড় সামলাতে ব্যর্থ হয় তারা। ফলপ্রসূ হিসেবে কিছু সমস্যা তৈরি হয় সেখানে। যদিও এদিনের ঘটনার কিছু ভিডিও সামনে আসতেই কটূক্তি করতে ছাড়েনি অনেকেই। তবে ঘটনার সত্যতা নিয়ে বেশ প্রশ্ন উঠছে অনেকের মনেই। তবে অনেকেই রায়গঞ্জের এই ঘটনায় বং মিডিয়া খ্যাত উজ্জ্বলের বর্মনের বিরুদ্ধে আসা সমস্ত অভিযোগকে সোশ্যাল মিডিয়ায় ভুল বার্তা ছড়ানোর কথা ইঙ্গিত করেছেন। আমরা তেমনই একটি ভিডিও দেখাচ্ছি, দেখুন একবার সেই ছবি পাবলিক টিভি বাংলার পর্দায়। সঙ্গে রয়েছে আপনাদের সাথে আমি উৎপল।
আমার এই স্টেটমেন্টটা দেওয়াটা খুব জরুরি। সেটা হচ্ছে উজ্জ্বলদার যে বলা হচ্ছে যে অহংকারীর পতনে বা কোনো কিছু, এরকম কোনো কিছুই না। সেখানকার ম্যানেজমেন্ট খারাপ ছিল, আমি সেই জায়গায় উপস্থিত ছিলাম, সেই ভিডিওতে আমিও আছি, শুরু থেকে শেষ অবধি আমি ওখানে ছিলাম।
হ্যাঁ।
ওখানকার ম্যানেজমেন্ট একদমই বাজে ছিল, ওখানকার কোনো সিকিউরিটি সেন্স ছিল না। যদি তো আপনারা পারবেনই না তাহলে কেন এত বড় একটা সেলিব্রিটিকে ডেকেছেন, তাই না? এখন উজ্জ্বলদা আসবে, উজ্জ্বলদা ভালোবাসার মানুষ, আমরা তো সেখানে যাবোই। সেটা যে পুলিশরা ধাক্কাধাক্কি করা শুরু করে, সেখানে দাদা মানে বুঝতেই পারছিল এখানে হ্যান্ডেল করাটা সম্ভব নয়।
হ্যাঁ, হ্যাঁ।
তার জন্য দাদা সেখান থেকে বেরিয়ে একটু আগে গিয়ে সামনের দিকে গিয়ে একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আমাদের সবাইকে টাইম দেয় এবং আমাদের সাথে চাও খায়।
চা খায়, সেলফি তুলি আমরা সব।
তাহলে এই ক্ষেত্রে দাদাকে যদি অহংকার বলা হয় সেটা আমরা কিছুতেই মেনে নিতে পারছি না। প্লিজ ভুল মন্তব্য ছড়ানোটা বন্ধ করুন।
হ্যাঁ, বন্ধ। আর দাদার মতো মানুষ হয়ই না।
ধন্যবাদ। একদম ধন্যবাদ।